হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা একটি অপ্রত্যাশিত গ্যাজেট নিয়ে কথা বলবো যেটা আপনার প্রযুক্তিগত জীবনকে রীতিমতো ভাইরাল করে। ভাবুন তো, বিদ্যুৎ চলে গেছে কিন্তু আপনার ওয়াইফাই অন আছে এবং আপনার সিসি ক্যামেরা অন আছে, পাশাপাশি অনু অন আছে, কিন্তু এই জিনিসটা কিভাবে সম্ভব? আজকে আমরা দেখব WGP mini UPS আসলে কি wifi router, অনু এবং সিসি ক্যামেরাকে 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ দিতে পারে কিনা। আসলে একটা জিনিস বুঝতে পারতেছেন যে এই পৃথিবীতে আসলে কতটা ডিজিটাল হয়ে গেছে। ওয়াইফাই চলবে বাট কারেন্ট থাকবে না। আর এমন একটা জিনিস থাকলে আপনার জীবন কি হবে জানি না, বাট আপনার জীবনটা ডিজিটাল হয়ে যাবে। এছাড়াও আজকের ভিডিওতে এই WGP ইউপিএসটা একবারে সরাসরি বা লাইভ টেস্ট করব এন্ড এটা ব্যাকআপ নিয়ে কি কি করতেছে, ব্যাকআপের মেকানিজমটা আসলে কি, সবকিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। সো শুরু করি আজকের ভিডিও। WGP ইউপিএসটা আসলে খুব ছোট টাইপের কিন্তু শক্তিশালী বিল্ড কোয়ালিটি। এটার আকারে ছোট হলেও কার্যক্ষমতা অনেক বেশি। 10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে এতে। চলবে wifi router এন্ড অনু 7 থেকে 8 ঘন্টা। আর এটা সব থেকে বড় আকর্ষণ হচ্ছে smart charging and overload protection, যার কারণে আপনার wifi router বা সিসি ক্যামেরা কোনো সমস্যা হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা ব্যবহার করা খুব ইজি টু ইউজ। বন্ধুরা, খুলে দেখি ইউপিএস এর মধ্যে কি কি রয়েছে। পাবো একটি WGP UPS, পাবো অনেকগুলো কনভার্টার এন্ড একটা অ্যাডাপ্টার। কিছু ইউজার গাইড ম্যানুয়াল দেওয়া রয়েছে, বাট যেগুলো আমাদের পড়তে হবে না। আসুন দেখে নেই রাউটারটা এবং অনুটা আপনি কিভাবে ইউপিএস এর সাথে সংযোগ করতে পারেন। যতটা সহজ মনে হচ্ছে সেটআপ করা ঠিক ততটাই সহজ। প্রথমে ইউপিএস এর অ্যাডাপ্টারের সাথে প্লাগটি লাগাবেন এন্ড অ্যাডাপ্টারটা কারেন্টে দিবেন। কনভার্টার দিয়ে অথবা কেবল দিয়ে রাউটার এবং অনুর সাথে ইউপিএসটা সংযোগ দিয়ে দিলেই রাউটার অনু রানিং থাকবে এন্ড কারেন্ট গেলেও আপনার ইউপিএসটা রানিং থাকবে। এখন হচ্ছে আসল পরীক্ষা, এই ইউপিএসটা কতটা কার্যকর। এখন আমরা এখানে কিছু সিমুলেশন করব এবং আমরা বুঝবো ইউপিএসটা রাউটার এবং অনুর সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ এবং কতটা কার্যকর। সত্যি কথা বলতেই হয় যে এই ইউপিএসটা আপনার জীবনকে টোটালি লাইফটাকে একবার ডিজিটাল করে ফেলবে। আসুন এবার আসি কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে। প্রথম সুবিধা হচ্ছে দীর্ঘ ব্যাকআপ টাইম, মিনস 7 থেকে 8 ঘন্টা। আপনি ব্যাকআপ আরো পেতে পারেন, তবে সেখানে আপনার কিছু দিক থেকে কম্প্রোমাইজ করতে হবে, যেমন ইউপিএস, রাউটার এন্ড অনু যেটা চলতেছে সেখানে আপনি শুধুমাত্র রাউটার কানেকশন দিলে আপনি 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। সেকেন্ড সুবিধা হচ্ছে কম্প্যাক্ট ডিজাইন, মিনস এইটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আবার এটা 5 ভোল্টের আউটপুট থাকাতে ফোনটাও চার্জ করতে পারবেন। সেই সাথে স্মার্ট চার্জিং তো থাকছেই, মিনস আপনারা খুব তাড়াতাড়ি খুব কম সময়ের মধ্যে আপনার যে কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। ফোর্থ সুবিধা হচ্ছে ওভারলোড প্রোটেকশন, মিনস আপনার ওভারলোড প্রোটেকশন থাকাতে আপনার রাউটার এন্ড অনু টোটালি নিরাপদ। অসুবিধা একটাই, সেটা হচ্ছে ব্যাটারি রিপ্লেসমেন্ট। শেষে একটা কথাই বলতে চাই যে WGP mini ইউপিএসটা আপনার ওয়াইফাই এক্সপেরিয়েন্সকে দ্রুত এবং খুব তাড়াতাড়ি উচ্চ মাত্রায় নিয়ে যাবে। এর কার্যক্ষমতা এবং দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ সত্যি প্রশংসনীয়। এটি একটি ছোট বিনিয়োগ হলেও আপনার জীবনকে সত্যি সেরা লেভেলে নিয়ে যাবে। ভাবুন তো, এখন বিদ্যুতের যে সমস্যা হচ্ছে বাংলাদেশে, বারবার কারেন্ট চলে যাচ্ছে, load shedding এর অবস্থা, এই সময় যদি নেট না থাকে তাহলে মাথাটা কিরকম লাগে। সো এই বিষয়টা মাথায় রেখে আপনারা একবার হলেও এই ইউপিএসটা দেখতে পারেন, আপনার ইন্টারনেটটা থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে এই রকমের নিত্য নতুন অনেক ভিডিও রয়েছে যেগুলো আপনার জীবনকে চেঞ্জ করে দেওয়ার জন্য পারফেক্ট। আর আজকের এই ভিডিওটা আপনি দেখতেছেন মানে আপনি খুবই ভাগ্যবান একজন ব্যক্তি বা বস্তু, কারণ হচ্ছে আপনার এই ভিডিওটাতে অবশ্যই একটা গিভওয়ে রয়েছে। এই গিভওয়েটা পার্টিসিপেট করতে গেলে আপনাদের এই ভিডিওটা লাইক করতে হবে, কমেন্টে কিছু লিখতে হবে যেটা আপনার মনে চায়, এন্ড আপনাকে টেলিগ্রামের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, চ্যানেলের লিংক এন্ড আপনার গ্রুপের লিংক, আপনারা ওইখানে জয়েন হইতে পারেন। এই হচ্ছে কাজ। আর আমরা নেক্সট ডে 1 তারিখে গিভওয়ে উইনার সিলেক্ট করব। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলকে, আর যদি ভালো লাগে মাস্ট একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.